এই রাজ্যে যিনি বিশ বছর মুখ্যমন্ত্রী ছিলেন আমি ওনাকে ব্যক্তিগতভাবে শ্রদ্ধা করি আমি রাজ্যের মানুষ উনি আমার আমারও মুখ্যমন্ত্রী ছিলেন মানিক সরকার ওই দিন সোশ্যাল মিডিয়াতে দেখলাম উনি কমেন্টস করেছেন একজন ভদ্র মহিলার বিষয়ে ওনার ভাষায় ভদ্রমহিলা আমি মহিলাকে ভদ্র আর অভদ্র সেই বিষয়ে যেতেও চাই না কে ভদ্র অভদ্র সেটা সমাজে নির্ণয় করে উনি ওই ব্যক্তি মহিলার বিষয়ে বলছেন যে উনি একজন ভদ্র মহিলা ভদ্র মহিলা আর ওনার পার্টির যে চিফ ত্রিপুরা যে জিতেন চৌধুরী উনি তো ওনার যে অবস্থা দেখলাম যে ক্লাসে নেমে গেছে ওনার হচ্ছে ওনার চোখ কান নাক এই হচ্ছে কমিউনিস্ট পার্টির অবস্থা পুরো দেশের মধ্যে আজ পর্যন্ত আমি কোন স্টেটে দেখি না কংগ্রেসের কোনো বড় নেতা না অপজিশনের সে মমতা ব্যানার্জি হোক সে স্ট্যালিন হোক সে উদম ঠাকরে হোক কখনোই মোদিজিকে যেইভাবে যেই ল্যাঙ্গুয়েজ ব্যবহার করে যে মৈদা আমি শুনিনি মানিকদাকে যদি কে বলে মানিক্কা পয় কেমন লাগবে বিপ্লবদ মত সহ্য করবে না সেটা জিতেন দা কাজী বলে জিতেন না কেমন লাগবে কি স্তরে ত্রিপুরাতে চলে গেছে কমসেকম মানিক সরকারের কাছ থেকে আমি এটা আশা করি না যে উনি এই এই বিষয়টাকে সার্টিফিকেট দেবেন ওই মহিলাকে সার্টিফিকেট দেবেন জিতেন বাবু কতটা নিচে উপরে গেছে সেটা জিতেন বাবু জবাব দেবে মানিক সরকারের কাছ থেকে আমি এটা আশা করি মাননীয় প্রধানমন্ত্রীকে কে দ্বিতীয় আজকে দেখলাম ভারতীয় জনতা পার্টির প্রেসিডেন্ট রাজীব বাবুর বিষয়ে কোন একটা বিষয়ে বলতে সময় উনি বলেছেন শব্দটা বলার সময় প্রনাউন্সিয়েশনে ভুল হতেই পারে অনেক মানুষের অনেক কিছু হয় যারা সাউথ ইন্ডিয়ান এক ধরনের ইংলিশ বলে যারা বাঙালি এক ধরনের ইংলিশ বলে এটা আমাদের মাতৃভাষা না উই আর নট ব্রিটিশার্স পুরো কমিউনিস্টের সোশ্যাল মিডিয়াতে আমি দেখছি রাজীব বাবু প্রেসিডেন্ট রাজ্যসভার এমপি আর উনি প্রনাউন্সিয়েশন করতে পারে না রাজীব বাবু যেই সময় ইংলিশ মিডিয়াম স্কুলে পড়বে তখন রাজীব বাবুর বাবার কাছে পয়সা নেই জিতেন বাবুর বাবার মতো পয়সা ছিল না ইংলিশ মিডিয়াম স্কুলে পড়াতে পারেনি রাজীব বাবুকে রাজীব বাবু গরিব ঘরের ছেলে ছিলেন রাজীব বাবু শিশুবার স্কুলে পড়ার মতো পয়সা নেই তার জন্য রাজীব বাবু হয়তো ইংলিশের প্রনাউন্সিয়েশন জানেন না এটা কি দোষ রাজীব বাবু গরিব তাহলে যে ইংলিশ মিডিয়াম স্কুলে পড়বে যে কনভেন্স স্কুলে পড়তে হবে সেইও রাজ্যসভা এমপি হতে হবে জিতেন চৌধুরীর মতো সবাই কনভেন্স স্কুলে পড়তে হবে কোথায় গেল সিপিএম এই কমিউনিস্টের চেহারা এরা বলছে আমরা সর্বহারার দল গরিবের দল সাধারণ মানুষের দল সাধারণ মানুষের ছেলেকে আর কনভেন্স স্কুলে পড়াতে পারে আজকে তো আমরা সত্তাতে আসার কারণে সরকারি স্কুলের মধ্যে বড় মাত্রায় ইংলিশ মিডিয়ামের ব্যবস্থা করেছি সিবিএসএ সিলেবাসে নিচ্ছি এরা তো এটাও করতে পারেনি এনসিআরটি সিলেবাসে নিচ্ছি আজকে যখন আমি স্তর গুলো দেখি কোথায় কমিউনিস্টের নিপঞ্চ কমিউনিস্ট কোথায় নিয়ে গেছে জিতেন বাবু তাদের সঙ্গে কানা কারা ওনার প্রহরী ও সেটা দিয়ে দেখে নেব এই করে নেব এই করব দুনিয়া থেকে কমিউনিস্ট মুছে গেছে